ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ইমানের পরিচয়, এই বিষয়টা আমাদের অনেকের বাংলাদেশে বিশেষ করে আহ, ইমানের পরিচয়টা আহ, আমরা শুধু বলি যে ইমান মানে বিশ্বাস করা, মানে আল্লাহকে বিশ্বাস করছি, ইমান শেষ। সে মনে করে সে ইমানদার, যে আমি আমল করি বা না করি, সালাত পড়ি বা না পড়ি, সিয়াম রাখি বা না রাখি, সুদ খা আপনার থেকে বেঁচে থাকি বা না থাকি, গোশ থেকে বেঁচে থাকি বা না থাকি, হ্যাঁ তারপরে আপনার জুলুম অত্যাচার করি বা না করি, কিন্তু ইমান আছে। কি ইমান আছে? আমি আল্লাহ বিশ্বাস করি, বাস। এটাকে তারা অধিকাংশ মানুষ এভাবে ইমানকে বোঝে, অথচ ইমান এভাবে না। ইমান তিনটি কাজ মিলে, বিষয় মিলে আপনার ইমানের পূর্ণ পরিপূর্ণতা প্রকাশ পায়। একটা হলো ইমান মুখে স্বীকৃতি দেওয়া, যে আমি আল্লাহকে বিশ্বাস করলাম, হ্যাঁ, এরপরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বিশ্বাস করলাম, মানে আল্লাহকে বিশ্বাস করলাম, এরপর তার নবী সাল্লাল্লাহু সাল্লামকে বিশ্বাস করলাম, মুখে স্বীকৃতি দেওয়া এভাবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, একমাত্র তিনি হলো একমাত্র মাবুদ, তিনি হলো একমাত্র সত্য মাবুদ, তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই। এভাবে মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, একমাত্র আল্লাহরই গোলামি করতে হবে, তার কোনো শরিক নেই, তার কোনো অংশীদার নেই, তার দিকে আমাকে ফিরে যেতে হবে, অন্তরে বিশ্বাস করা। এরপরে এই দুটার পরে এই দুটার তখনই আপনার সত্য হিসেবে গণ্য হবে যখন সে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করবে। অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যখন আমল করবে তখন এই দুইটা আরো স্বীকৃতি পাবে বেশি। মুখে বিশ্বাস, মুখে আপনার জবান দিয়ে স্বীকার করবে, বলবে, অন্তরে বিশ্বাস করবে, আর এই দুইটা তখনই বাস্তবায়ন হবে যখন সে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করবে। তাহলে এই তিনটা বিষয় মিলে হলো ইমানের বই প্রকাশ করবে। যদি তিনটার আপনার একটা করলো আর দুটা বাদ দিয়ে দিল, তাহলে ইমানের বই প্রকাশ কখনো আপনার ঘটবে না, এমন পরিপূর্ণ সে ইমানদার নয়, পরিপূর্ণ সে ইমানদার নয়। ইমানের বই প্রকাশ হলো, ইমান হচ্ছে আপনার মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কর্মে বাস্তবায়ন করা, তাকে মূলত ইমান বলে। এটা হলো ইমানের সঠিক সংজ্ঞা, ঠিক আছে না? ইমানের সঠিক সঠিক সংজ্ঞা। আর ইমানের রুকন হলো ছয়টি।
ইমানের রোকন হলো ছয়টি। যদিও আমাদের দেশে এটাকে আরেকটা বানিয়ে নিয়েছে, কিন্তু মেন হাদিসের ভাষা কিন্তু এইভাবে আসছে যে আল্লাহকে বিশ্বাস করা, দুই নম্বর হলো আল্লাহর কিতাবসমূহের উপর আপনার বিশ্বাস স্থাপন করা, আল্লাহর ফেরেশতাদের আপনার গণের উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহ রসুলগণের উপর বিশ্বাস স্থাপন করা, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করা, তাকদীরের ভালো মন্দের উপর বিশ্বাস স্থাপন করা। এই হলো ছয়টি রোকন। এটা হলো স্তম্ভ। এগুলো যদি না হয় তাহলে ইমান কখনো টিকবে না, ইমান কখনো টিকবে না এবং পরিপূর্ণ সে ইমানদার নয়। ইমানের সে রোকনগুলো আপনার যদি এভাবে যদি ছয়টা রোকন যদি কেউ বিশ্বাস করে এবং মনে প্রাণে বিশ্বাস করে, মানে এগুলোর উপর সে দৃঢ় থাকে এমন আমল করে, তখন সে ইমানদার, তখন সে ইমানদার। ইমান যেমন শেখুল ইসলাম তিনি বলছেন যে কওলুন ওয়া আমালুন, কওলুন কওলুল কলবি ওয়াল লিসানি ওয়া আমালুল কলবি ওয়াল লিসানি ওয়াল জাওয়ারিহ। তিনি বলেছেন যে ইমান হলো অন্তরে স্বীকৃতি, জবানে স্বীকৃতি দেওয়া মানে জবানে ঘোষণা করা, অন্তরে আমল মানে বিশ্বাস, জবানে আমল মানে স্বীকৃতি, এমন অঙ্গ প্রত্যঙ্গ আমলকে মানে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করার মাধ্যমে আসলে ইমানের বই প্রকাশ করে। আমার ইমান এটাই, ইমান ইমান এটাকে বলে। হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতে আলেমদের এটা হলো ইমানের সংজ্ঞা, ঠিক আছে না? ইমান আপনার বাড়ে কমে, পাপ আপনার যখন পাপ করে ইমান কমে যায়, যখন নেকি করে ইমান বৃদ্ধি পায়। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ওয়া আন্নাল ঈমান ইয়াজিদু বিত্তাআতি ওয়া ইয়ানকুসুল বিল মাসিয়া। সৎ কাজের মাধ্যমে ইমান বৃদ্ধি পায় এবং অসৎ কাজের কারণে যতই অসৎ কাজ করবে ততই ইমান দুর্বলতা হতে থাকবে, যতই পাপ করবে ততই ইমান দুর্বলতা হতে থাকবে, আর যত বেশি আমল করবে ততই ইমান বৃদ্ধি পাবে। অতএব ইমান সৎ কাজে বাড়ে, অসৎ কাজে ইমান কমে। এটা হলো আহলে সুন্নাত জামাতের আকীদা। এটা হলো সংক্ষিপ্ত ইমানের পরিচয়। আর এই পরিচয়টা আসলে আমাদের দেশের আলেমগণ এভাবে ফুটিয়ে ওঠে না, ওঠে না, তারা অন্যভাবে ওঠে, যার কারণে ইমানের আসল সংজ্ঞা থেকে মানুষ জানা থেকে মানুষ দূরে আছে। সঠিক সংজ্ঞা মানুষের কাছে নেই, ইমানের সঠিক সংজ্ঞাটা মানুষের কাছে নেই। আর মানুষের কাছে এভাবে আলেমগণ, কিছু আলেম আছে, আমি বলবো অধিকাংশ আলেম আছে যে ইমানের সঠিক সংজ্ঞাটা মানুষের কাছে তুলে ধরে না, যার কারণে ইমানের সঠিক সংজ্ঞাটা মানুষ জানে না।